হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে জানবো কিভাবে গ্যাস মিলায়। এটা শেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যে যে সমস্যায় থাকেন না কেন আমাকে কমেন্ট করে জানালে আমি যথেষ্ট পূর্ণ চেষ্টা করব আপনাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য এবং কি জানিয়ে দেওয়ার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। তো আমাদের সিএনজি গাড়ি 175 সিসি বলেন, 205 সিসি বলেন, 225 সিসি বলেন, এই গাড়িগুলো আমরা অনেক সময় গ্যাস নিয়ে অনেক সমস্যায় থাকি। রানিংয়ে গেলে গাড়িটা কম টানে, পিক আপ দিলে পিক আপটা বুড়বুড়ায়, এটা নিয়ে অনেক সমস্যায় থাকি। গ্যাস মিলালে দুই একদিন ঠিক থাকে, এরপর আবার ব্যাটিক হয়ে যায়। গ্যাস কমাতে গেলেও কমে না। মিস্ত্রির কাছে গিয়ে গ্যাস কম, মিস্ত্রি বলে গ্যাস কমায় দিছে, চালানোর পর দেখি গ্যাসটা কিছুতেই কমে না। তো এই সমস্যাটার সমাধান আপনি নিজেই করে নেন। কিভাবে করবেন চলুন দেখা যাক, সম্পূর্ণ দেখতে থাকুন ভিডিওটা।
এই যে এটা হচ্ছে আপনার গ্যাসের, এটা ভিতরের দিকে ঢুকালে গ্যাস কমবে, বাইরের দিকে বাইর করলে গ্যাসটা বেড়ে যাবে। এটা দিয়ে আপনার পিকআপটা মিলাবেন। এটা হচ্ছে আপনার সোলোফিন, এটা দিয়েও আপনি গ্যাসও মিলাতে পারবেন, আবার কি রেসও মিলাতে পারবেন। এটা দিয়ে আপনি সবসময় রেস মিলানোর চেষ্টা করবেন। আবার আপনার গাড়ি গ্যাস মিলানোর সময় ফুল পিকআপ দিয়ে গ্যাস মিলাবেন না, হালকা করে পিকআপ দিয়ে গ্যাসটা মিলানোর চেষ্টা করবেন। হালকা পিকআপে যখন বুড়বুড় হবে তখন এইটা দিয়ে আপনি রেসটা পিকআপটা মিলিয়ে নেবেন। আর রেস যখন বাড়তে থাকবে তখন এই পিনটা দিয়ে একটু করে কমিয়ে দিবেন। কমিয়ে দেওয়ার পর দেখবেন আপনার গাড়ির রেসটা।